ভালো আছেন। আমরা সবাই তো ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করি, কিন্তু কিভাবে ক্যাপশন অ্যাড করা যায় তা তো জানি না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে ক্যাপশন অ্যাড করা যায় এবং translate করে বসানো যায় ক্যাপকাটের মধ্যেই। তাহলে ক্যাপশন অ্যাড করতে হলে এই ভিডিওটা পুরোটাই দেখেন, আপনারা ক্যাপশন অ্যাড করতে পারবেন এবং কিভাবে ভিডিও থেকে ক্যাপশন translate করে আবার রিপিট করে বসানো যায়। চলুন শুরু করা যাক।
Yo siempre estuve buscándote, ilusionada, cartas escribiéndote. Me perdí, luego volví, te encontré en los ojos de quien me enamoró con solo una mirada. Yeah. En la boca de aquel que me besó como nadie me besaba. El que en la cama un día me tocó como nadie me tocaba. Yeah. Fueron diferentes corazones y al final no quedó nada.
ভিডিওতে ক্যাপশন translate করতে হলে প্রথমে আপনারা ক্যাপশন অপশন সিলেক্ট করে এখানে প্রেস করে দিবেন এবং অ্যানিমেশন যেটা আপনাদের পছন্দ হয় ওইটার উপর প্রেস করবেন। তারপর দেখবেন কিছুক্ষণ সময় নেবে, ক্যাপশন অ্যাড হয়ে যাবে।
A caer otra vez. No, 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 no,
এখান থেকে ক্যাপশনটা প্রেস করে ধরে কপি করে গুগল translate করে translate করে নিয়ে এসে আবার জায়গা মতো বসিয়ে দেন।
Más. La última carta estás jugándote. Eh. No quiero que me fallen más. Te amo y estás aprovechándote. Eh. Pero todo tiene un final, bebé. Y depende de ti si es feliz o no lo es. Muchas promesas falsas escuché y no pienso volver a caer otra vez. No, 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 no.
Thanks for watching this video.